নমস্কার বন্ধুরা, Tales of Motivation চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমাদের গল্পের শীর্ষক হলো অন্তরের আলো, প্রজ্ঞা ও শান্তির সত্য পথ। গল্পটি শুরু করার পূর্বে আপনাদের বলতে চাই যে ডেসক্রিপশানে আমার আরেকটি চ্যানেলের লিঙ্ক দেওয়া রইল, যার নাম হলো ইন্সপায়ার বাংলা। প্লিজ চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না। তো চলুন এবার মূল কাহিনীতে ফেরা যাক। এক সকালে গৌতম বুদ্ধ রাজগৃহের নিকটে গৃধ্রকূট পর্বতের নিচে ধ্যানমগ্ন ছিলেন। বাতাসে ছিল নির্মলতা, কিন্তু এক তরুণ সন্ন্যাসী অশান্ত চিত্তে বুদ্ধের কাছে এসে দাঁড়ালো। তার নাম ছিল সুমন। সে প্রণাম করে বলল, ভগবান, আমি অনেক বছর ধরে সন্ন্যাস গ্রহণ করেছি, ধ্যান করি, শাস্ত্র পড়ি, তবু আমার মন স্থির হয় না। আমি শান্তি খুঁজতে এসেছি, কিন্তু মনে আগুনের মতো অস্থিরতা। বলুন, কোথায় পাবো আমি সে আলোকিত জীবন? বুদ্ধ চোখ খুললেন, মৃদু হাসলেন এবং বললেন, সুমন, তুমি যে শান্তি খুঁজছ তা তোমার ধ্যানে নয়, তোমার অন্তরের দৃষ্টিতে। তুমি এখন আলো বাইরে খুঁজছ, অথচ আলো তো তোমার মধ্যেই জ্বলে। সুমন বিভ্রান্ত হলো, অন্তরের আলো মানে কি ভগবান? বুদ্ধ বললেন, এসো, আমি তোমাকে একটি গল্প বলি। একবার এক রাজা সেই একই প্রশ্ন করেছিল। অনেকদিন আগে এক সমৃদ্ধ রাজ্যে রাজা বিরাট বসবাস করতেন। তার প্রাসাদে ছিল অসংখ্য রত্ন, অসীম ধন, কিন্তু তার মনে শান্তি ছিল না। একদিন তিনি রাজ্যের সেরা চিত্রকরদের ডেকে বললেন, যে আমাকে অন্তরের শান্তি আঁকতে পারবে তাকে সোনায় মাপা পুরস্কার দেব। সব শিল্পী ছবি আঁকতে লাগলো। কেউ শান্ত হ্রদের ছবি আঁকলো, কেউ নীল আকাশে উড়ন্ত পাখির ছবি, আবার কেউ ধ্যানে বসা ঋষির প্রতিমা। কিন্তু রাজার মন ভরল না। তখন একদিন এক অন্ধ চিত্রকর তার সামনে এলো। সবাই উপহাস করল, সে কিভাবে ছবি আঁকবে? অন্ধ চিত্রকর শান্তভাবে বলল, রাজা, আমি চোখে দেখি না, কিন্তু হৃদয় অনুভব করি। আপনি কি আমার ছবিটি শুনবেন? রাজা বিস্মিত হয়ে মাথা নাড়লেন। চিত্রকর বলল, আমার ছবিতে নেই কোনো পাহাড়, নদী বা ফুল। সেখানে আছে এক মানুষ, যে নিজের ক্রোধ, লোভ ও অহংকারকে চিনে ফেলেছে আর নিজের অন্তরে একটি প্রদীপ জ্বালিয়েছে। সে আর অন্ধকারকে ভয় পায় না, কারণ আলো এখন তার ভিতরেই। রাজা গভীরভাবে ভাবলেন, তার চোখে জল এলো। তিনি বুঝলেন, শান্তি বাইরে নয়, নিজের মধ্যে।
বুদ্ধ গল্প শেষ করে সুমনের দিকে তাকালেন। দেখো সুমন, শান্তি মানে চারপাশের নীরবতা নয়, মনের অশান্তির অবসান। আলোকিত জীবন মানে নিজের চিন্তা, আবেগ ও কামনাকে বুঝে ফেলা। প্রজ্ঞা তখনই জন্মায় যখন তুমি নিজের অন্ধকারকে চিনে ফেলো। সুমন বলল, ভগবান, তাহলে কি প্রজ্ঞা জন্মায় কেবল ধ্যানের মাধ্যমে? বুদ্ধ মৃদু হেসে বললেন, ধ্যান এক পথ, কিন্তু মূল হলো সচেতনতা, অর্থাৎ মাইন্ডফুলনেস। প্রতিটি কাজে যদি তুমি সচেতন থাকো, কথা বলো জেনে, রাগ করো বুঝে, খাও মনোযোগ দিয়ে, তবে তোমার মন ধীরে ধীরে প্রশান্ত হবে। তখন আর সুখ বা দুঃখ তোমাকে নাড়াতে পারবে না। সেটি আলোকিত জীবন। সেই রাতে সুমন বোধিবৃক্ষের নিচে বসে রইল। সে মনোযোগ দিয়ে নিজের চিন্তাগুলো লক্ষ্য করল। কত রাগ, কত ভয়, কত আকাঙ্ক্ষা তার ভিতরে জ্বলে উঠেছে। কিন্তু সে সেগুলো দমন করল না, শুধু পর্যবেক্ষণ করল। ধীরে ধীরে তার মনে এক অদ্ভুত প্রশান্তি নেমে এলো, যেন অন্ধকার কেটে আলো ফুটল। সে বুঝল, শান্তি মানে পালিয়ে যাওয়া নয়, বরং নিজেকে জানা। সকালবেলা সে বুদ্ধের কাছে ফিরে এসে বলল, ভগবান, আজ আমি বুঝেছি, আলোকিত জীবন মানে বাহিরের সাফল্য নয়, অন্তরের স্বচ্ছতা ও প্রজ্ঞা। যখন মন স্বচ্ছ জলের মতো নির্মল হয়, তখনই জীবনের প্রতিটি মুহূর্ত আলোকিত হয়ে ওঠে। বুদ্ধ তার দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ সুমন, যে নিজের ভিতরে শান্ত, সে পৃথিবীর সকল ঝড়ের মাঝেও স্থির। সেই মানুষই প্রকৃতভাবে আলোকিত, কারণ তার আলো আর নিভে যায় না। এই গল্প আমাদের এই শিক্ষাই দেয়, আলোকিত জীবন মানে ধর্মীয় আচার নয়, ধ্যানের ঘন্টার পর ঘন্টা নয়। এটি হলো অন্তরের উপলব্ধি, যেখানে মানুষ বুঝতে শেখে, আমি শান্ত কারণ আমার শান্তি আমার ভিতরে। যে মানুষ নিজের ভিতরের আলো জ্বালাতে পারে, সে আর বাহিরের অন্ধকারে ভয় পায় না। আজকের গল্পটি এই পর্যন্তই। গল্পটি ভালো লাগলে প্লিজ ভিডিওটি লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এরকম নতুন গল্প নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।